তুমি যতই টাকা জমাও না কেন, একদিন ঘর ভর্তি টাকা শেষ হয়ে যায়। এই কথাটা আমার মাথায় ছোটবেলা থেকে শুনে এসেছি, কিন্তু এই কথাটার অ্যাকচুয়াল ইনার মিনিংটা আমি বুঝতে পেরেছি স্মার্ট ভ্যালুতে আসার পর। ঘর ভর্তি টাকাও একদিন শেষ হয়ে যায়, যদি তুমি খরচা না করো তাহলে কি করে শেষ হয়ে যায়? কারণ ওই টাকাটার ভ্যালু ডে বাই ডে কম হতে থাকে। আজ থেকে কুড়ি বছর আগে দশ হাজার টাকার যে ভ্যালুটা ছিল, আজকে কি দশ হাজার টাকা সেম ভ্যালু আছে? একদম না। সেম আজ থেকে কুড়ি বছর পরে তিরিশ হাজার টাকার আজকে যতটা ভ্যালু আছে, আজ থেকে কুড়ি বছর পরে হয়তো তিরিশ হাজার টাকার ভ্যালু পাঁচ হাজার টাকার মতো থাকবে না। তার মানে কি হচ্ছে? তার মানে আমি টাকা খরচা করি বা না করি, যতই টাকা জমাবো না কেন, টাকাটার ভ্যালুটা লেস হয়ে যায়। ইয়েস, তার মানে আমি যে কোনো পৃথিবীর যে কোনো জায়গা থেকে যদি এক কোটি টাকা আর্ন করি, ফার্স্ট কথা হলো আজকের মার্কেটে অ্যাজ অন ডেট টু থাউজেন্ড এইটিনে দাঁড়িয়ে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে মার্কেটে এমন কোনো প্ল্যাটফর্ম নেই যেই প্ল্যাটফর্মে তুমি ইজিলি টাকা কামাতে পারো। বাংলা কথা, তুমি যেই প্ল্যাটফর্মে হাত দিতে যাও না কেন, সেই প্ল্যাটফর্মে অলরেডি কয়েক কোটি মানুষ অলরেডি যুক্ত আছে। মানে টু থাউজেন্ড এইটিন কম্পিটিশনের মার্কেট। এই মার্কেটে এক একটা টাকা ইনকাম করার জন্য মানুষকে যথেষ্ট পরিশ্রম করতে হয়, মানুষকে যথেষ্ট ট্যালেন্ট দেখাতে হয়, তারপর একটা মানুষ আর্ন করতে পারে। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং হলো ভগবানের বরদান, কারণ এখান থেকে শুধু আমি ইজি টু ওয়ে, এখান থেকে শুধুমাত্র এক একটা ছেলে, নর্মাল ব্যাকগ্রাউন্ডের ছেলে, because of scientific platform এখান থেকে খুব easily top of the top জায়গায় বেরিয়ে যেতে পারে, যেটা হয়তো এন্টার মানে পুরো লাইফে সে যে কোটি টাকাটা কামাতে পারতো না, সেটা এখান থেকে পাঁচ বছর সাত বছরে কামিয়ে নিতে পারে। এইটা আমি বুঝে গেছিলাম। সেখানে আরেকটা জিনিস আমার কাছে ক্লিয়ার হয়ে গেছিল যে বাইরের যে কোনো প্ল্যাটফর্ম থেকে যদি আমি টাকা কামাই, টাকাটা একদিন শেষ হয়ে যাবে বা টাকাটার ভ্যালু একদিন লেস হয়ে যাবে। কিন্তু স্মার্ট ভ্যালু থেকে যদি একবার আমি কোটিপতি হয়ে যেতে পারি, তারপরে কি হবে? কোটি টাকা আসা চালু হয়ে যাবে। Yes, that's called security. কিন্তু আজ থেকে যখন বিজনেসটা সাড়ে সাত বছর আগে, সাত বছর আগে স্টার্ট করা, তখন কিন্তু এত কিছু ছিল না। আজকে এই যে এত ঘর ভর্তি, এত অ্যাসোসিয়েট, আজকে যে টাইম কম্পাউন্ডিং জোনে আছি, আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে। আজকে উড়িষ্যাতে আমার বিজনেস হয়, আজকে আমার ইউপিতে বিজনেস হয়, আজকের দিনে দাঁড়িয়ে মেদিনীপুর বলা যাক, মুর্শিদাবাদ বলা যাক, মালদা বলা যাক, বাঁকুড়া বলা যাক, বীরভূম বলা যাক, শিলিগুড়ি বলা যাক, আমার মনে হয় না গোটা ভারতবর্ষে আজকে তো দাঁড়িয়ে জাস্ট বিজনেস স্টার্ট হওয়া, আজকে তো জাস্ট আমার বিজনেস স্টার্ট হয়েছে তিন বছর। আজকে ওয়েস্ট বেঙ্গলে আমার মনে হয় না এমন কোনো ডিস্ট্রিক্ট আছে যেখানে আমার অ্যাসোসিয়েট নেই, এবং আগামী দু থেকে তিন বছরের মধ্যে ভারতবর্ষের এমন কোনো স্টেট থাকবে না যেখানে আমাদের অ্যাসোসিয়েট রাজত্ব করবে। একটা সময় আমার মনে আছে যখন আমি বিজনেসটা করছি, যখন আমার এই বিজনেসে মোটামুটি দু আড়াই বছর হয়ে যায়, এবং আমাদেরই আমারই টিমের একটা বন্ধু, যে আমার ছোটবেলাকার বন্ধু আমার টিমে জয়েন করেছিল, নয়ন ঘোষ, ও আমাকে এসে বলেছিল, ভাই, ও রাত্রেবেলা প্রতিদিন আমার বাড়িতে এগারোটার পরে আসতো মালঠাল খেয়ে।
ওর ট্র্যাডিশনাল বিজনেস আছে, ওর বাবার বিজনেস আছে, খুব বড় লোক ফ্যামিলির ছেলে। আমরা অত বড় লোক ফ্যামিলি থেকে জন্মাইনি, আমরা গরিব ফ্যামিলির ছেলে ছিলাম। তো বিজনেসটা খুব তাড়াতাড়ি কুইট করে যায়, তিন মাসের মধ্যে বিজনেস ছেড়ে চলে যায়। এবং রোজ দিন এগারোটার সময় মালঠাল খেয়ে, বন্ধু বান্ধবদের সাথে মালঠাল খেয়ে, আমার বাড়িতে রোজ দিন এগারোটার সময় সাইকেল নিয়ে আসতো মালটা। আর রোজ দিন এগারোটার সময় এসে কখনো পজিটিভ দিত, কখনো মানে ন্যাকামি যাকে বলে না, ন্যাকামি ন্যাকামি, আমরা তো করতে পারলাম না, বুঝিসই তো আমাদের বিজনেস বিজনেস আছে, চাপটা আছে, তুই কর না, ভালো জায়গায় করে যা, দেখ কত হবে, একদিন হবে। দেখ ন্যাকামো যাকে বলে, বোঝাই যাচ্ছে ওর ভেতরে কোনো পজিটিভিটি নেই, বাট ন্যাকামো কিছু হয় না, ভন্ড মাল। ইয়েস, তো দুদিন এসে পজিটিভ দিত, তিন দিনের বেলা এসে গালাগালি দিয়ে খিস্তি দিয়ে নেগেটিভ দিত স্মার্ট ভ্যালু। একদিন আমাকে রাত্রেবেলা এসে বলছে, আচ্ছা বলতো ওয়েস্ট বেঙ্গলে কটা ডিস্ট্রিক্ট আছে? বি ফ্র্যাঙ্ক, সেদিনকে আমি বলতে পারিনি ওয়েস্ট বেঙ্গলে কটা ডিস্ট্রিক্ট আছে। তখন আমাকে বলছে, ভাই শোন, বিজনেস জানবি সবার দ্বারা হয় না, বিজনেস করতে গেলে প্রচুর বুদ্ধি লাগে, তারপর মানুষ বিজনেস করতে পারে, প্রচুর চালাক হতে লাগে, তারপরে একটা বিজনেসম্যান বিজনেসম্যান হয়। বিজনেস সবার দ্বারা হয় না। আজকে তুই স্টেজে যত বড় বড় লিডারদেরকে দেখছিস মাসে ছ লাখ কামায়, দশ লাখ কামায়, ওরা ভারতবর্ষের সব জায়গায় বিজনেস করে, তোর কি মনে হয় ওরা বোকা? যথেষ্ট চালাক। তোকে তো ছোটবেলা থেকে আমি দেখেছি, তুই তো রাস্তাঘাট ঠিক মতো চিনিস না, তোর মনে হয় এই বিজনেস তোর দ্বারা হবে? আমি রিয়েলি বলছি, সেই দিনটা সেই রাতটা আমার এখনো মনে আছে। আমার সেই রাতে অর্ধেক রাত আমার ঘুম হয়নি, কারণ এই কথা ভাবতে ভাবতে কে স্বপ্ন ছিল স্মার্ট ভ্যালু থেকে বড় কিছু করবে, এই লিডারদের মতো হবো, কিন্তু ওই দিনকে ওই ছেলেটা রাত্রেবেলায় আমার মাথায় একটা নেগেটিভ দিয়ে বেরিয়ে চলে যায়। রাত এগারোটার সময় আমার মাথায় ঢুকিয়ে বেরিয়ে যায় যে বিজনেস করতে গেলে প্রচুর চালাক হতে লাগে। আর আমি এটা জানতাম আমি অত বেশি চালাক না, কারণ আমাকে পৃথিবীর যে কোনো ফিল্ড বলো, আমাকে এখনো পর্যন্ত কেউ যদি জিজ্ঞাসা করে ক্রিকেটের এগারোটা প্লেয়ারের নাম বলতে, আমি বি ফ্র্যাঙ্ক বলছি, আমার কোনো লজ্জা নেই এটা বলতে, আমি এগারোটা প্লেয়ারের নাম বলতে পারবো না, কারণ আমি জিন্দিগিতে কোনোদিন ক্রিকেটই দেখিনি। আমাকে অনেক মেয়েরা চেটেছে, আমাকে অনেক মেয়েরা চেটেছে, তুই ছেলে হয়ে জন্মেছিস কি করতে, ক্রিকেট খেলা দেখিস না। রিয়েলি বলছি, আমি কোনোদিন ওয়ার্ল্ড কাপ দেখিনি, আমি কোনোদিন ওয়ার্ল্ড কাপ দেখিনি, আমার কোনো নেশাও নেই, আমি ফুটবল দেখিনি, আমি ছোটবেলা থেকে জীবনে ক্রিকেটটাও পর্যন্ত খেলিনি, খেলা সঙ্গী পাইনি। ছোটবেলা থেকে শুধু ওই পড়াশোনার সাথে জড়িত ছিলাম, পড়াশোনাটাই করতাম, ঘর ঘর করে ছেলে ছিলাম, মায়ের লাডলা ছেলে, বোঝাতে পারছি এসব? তো ঘর কোনো ছেলে ছিলাম, চালাক চতুর ছিলাম না। এখনো পর্যন্ত রাস্তাঘাট চিনি না আমি, এখনো পর্যন্ত। এখানে ওই ঘরে এখানে অনেকে বসে বসে যারা স্টেজে লিডার, মানে স্টেজে যাদেরকে লিডারশিপ দিতে দেখে বা যাদেরকে আজকে অ্যাচিভার হিসাবে দেখে, ভাবে যে তারা মনে হয় সবকিছুর ঊর্ধ্বে। না, এখনো পর্যন্ত আমাকে যদি কেউ বলে ক্যান্টনমেন্ট থেকে আমার বাড়ি যেখানে, সেখান থেকে যদি বলে খড়দায় আসতে, আমি খড়দার অ্যাড্রেস পর্যন্ত, এই হলের অ্যাড্রেস পর্যন্ত জানি না, কারণ না কারো সাহারা নিয়ে আসি। হ্যালো, বোঝাতে পারছি এখন? আর পারছি না, বোঝাতে পারছি এখন? তার মানে আমরা বেশি কিছু জানি না। মাথায় একটা জিনিস রাখতে হবে। ওয়ারেন বাফেট একটা ভাড়াবাড়ি কথা বলেছে, বলছে পৃথিবীতে সাকসেসফুল মানুষ আর রিয়াল সাকসেসফুল মানুষের মধ্যে তফাৎ কি? বলছে সাকসেসফুল মানুষ আর রিয়াল সাকসেসফুল মানুষের মধ্যে একটা তফাৎ হলো, রিয়াল সাকসেসফুল মানুষ যারা, তারা নিজের প্রফেশন ছাড়া অলমোস্ট সব জিনিসকে না বলতে জানে।
আমার কথাটা যদি নোট করা যায়, ভালো মতো নোট করতে হবে। বলছে পৃথিবীতে সাকসেসফুল মানুষ আর রিয়াল সাকসেসফুল মানুষের মধ্যে তফাৎ কি? সাকসেসফুল মানুষ আর রিয়াল সাকসেসফুল মানুষের মধ্যে তফাৎ হলো, রিয়াল সাকসেসফুল মানুষরা কোনোদিন পৃথিবীর সবকিছুর জ্ঞান অর্জন করে বসে থাকে না। রিয়াল সাকসেসফুল মানুষরা নিজের প্রফেশনের জ্ঞান ছাড়া, নিজের প্রফেশনের নলেজ ছাড়া অলমোস্ট সব জিনিসকে না বলতে জানে। কথাটা বুঝতে পারলাম ইয়াসন? আজ পাচ্ছি না, কথাটা বুঝতে পারলাম ইয়াসন? আজ থেকে সাত বছর আগের পিকচার আলাদা ছিল বস। সাত বছর আগে যখন বিজনেস স্টার্ট করেছিলাম তখন পিকচার আলাদা ছিল। আজকে যখনই কোনো কোম্পানির বড় বড় মিটিং হয়, যখনই কোম্পানির বড় বড় মিটিং হয়, যখনই কোম্পানির বড় বড় হাই প্রোফাইল মানুষরা যখন মিটিং করে, বিজনেস মিটিং, যে স্মার্ট ভ্যালুর আগামী দিনের প্রোগ্রাম কি, স্মার্ট ভ্যালু আগামী পাঁচ বছরে কি কি প্রজেক্ট লঞ্চ করতে চলেছে, স্মার্ট ভ্যালু আগামী তিন বছরের মধ্যে কোন কোন দেশে নিজের সেক্টর লঞ্চ করতে চলেছে, যখন এই প্রোগ্রামগুলো হয় ওই প্রোগ্রামগুলোতে আমাকেও সামিল করে। বাট এটা আজকে টু থাউজেন্ড এইটিনে সামিল করে। বাট আজ থেকে সাত বছর আগে এই বিকাশ ঘোষকে কিন্তু ইন্ডাস্ট্রি কেউ চিনতো না। কথাটা বলতে পারছি এখন? আর পাচ্ছি না, কথাটা বলতে পারছি এখন? আজকে কোম্পানি যখন মিটিং করে, কোম্পানির এমডি মিটিং করছে, ওখানে বিকাশ ঘোষকে স্পেশালি ডাকা হয়। বাট এই জায়গাটা অ্যাচিভ করতে হয়েছে। কখনো আমি বড় বড় সিনিয়রদেরকে দেখে ভাববো না যে এরাই আলটিমেট, না। ভগবান এদেরকে ওপরে দিয়েছে, এদেরকে ওপরে দিয়েছে, এরা রেকর্ড বানিয়েছে, আমাকে নিচে দিয়েছে, আমাকে স্মার্ট ভ্যালুতে পরে চান্স দিয়েছে। এটা ভুল ভাবার কিছু বিষয় নেই, এটাকে নেগেটিভিটি ভাবার কিছু বিষয় নেই। এখানে বিষয় একটা জিনিস ভাবার আছে যে এদেরকে আগে দিয়েছে, এরা রেকর্ড বানিয়েছে, আমাকে স্মার্ট ভ্যালু পরে দিয়েছে, আমাকে এদের রেকর্ড ভাঙার জন্য তৈরি করেছে ওপরওয়ালা, আমাকে রেকর্ড ভাঙার জন্য তৈরি করেছে ওপরওয়ালা। যার মাইন্ডসেট যেমন সে জীবনে তত উপরে যাবে। একটা সময় ছিল যখন আমরা বড় বড় হলে ট্রেনিং নিতে যেতাম, অন্যান্য টিম লিডারদেরকে দেখে ইন্সপায়ার হতাম। যারা আমার টিম লিডার ছিল না, যারা অন্যান্য টিমের লিডার ছিল, ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশন, আজকে বাবাই নায়ক, আজকে বিদ্যুৎ ধর, আজকে রাহুল রয়, আজকে সোনু বোস, এই লেভেলের ইয়াং ছেলে মেয়েগুলো, বাইশ বছর তেইশ বছরের ছেলে মেয়েগুলো যখন গাড়ি করে ঢুকতো আর ট্রেনিং দিত, আর ওখানে আমি বসে থাকা একটা ছেলে যখন ট্রেনিং দিতাম, ভেতরটা জ্বলে যেত। তখন মনে হতো জিন্দিগিতে স্মার্ট ভ্যালুটা পেয়েছি, এই জায়গাটা কবে পাবো, এদের মধ্যে কবে আমি এক নম্বর হবো। ওই সময় দাঁড়িয়ে লিডারদেরকে দেখে গুজ বাম্পস হতো, বলে না হাতের রোম খাড়া হয়ে যাওয়া। লিডারদেরকে দেখতাম গুজ বাম্পস হতো, হাতের রোম খাড়া হয়ে যেত। কিন্তু অন্যদিন আমি কোনো লিডারের সাথে আজ পর্যন্ত গিয়ে হাত মেলাই, যতদিন না আমি অ্যাচিভার হয়েছে কোনোদিন কোনো লিডারের সাথে আমি হাত মেলাইনি। প্রত্যেকটা লিডারকে আমি ভগবানের চোখে দেখতাম, প্রত্যেকটা লিডারকে দেখে আমি ইন্সপায়ার হতাম এবং দূর থেকে ওদেরকে দেখতাম। আমার মনে হতো যে আমার যোগ্যতা নেই ওদের সাথে গিয়ে হাতটা মেলানো। একটা টাইম আসবে স্মার্ট ভ্যালুটা পেয়েছি যখন, ভগবান স্মার্ট ভ্যালুটা দিয়েছে যখন, আর হাজার নেগেটিভের মধ্যে যদি স্মার্ট ভ্যালুটা জিন্দা রেখেছে।